তুমি শুনো কথাটা শুনো কিচ্ছু না এই ছেলেটা পাগলামি করতেছে টাকার জন্য মা তুমি ভয় পাই না আবু আপুর দিকে তোমার খেয়াল রাখতে হবে তোমার মা

মা কিচ্ছু হবে না আমি আদা আইনের আশ্রয় নিছি আইন দেখবে তোমার মেয়ে কোনো ভুল করে নাই আমি ওরে বিয়ে করি নাই ওর প্রমাণ করতে হবে ও যখন দেখতেছে প্রমাণের কোনো অপশন নাই ও আমার নামে হিউমার ছড়াইতেছে তুমি জানো না তোমার মেয়ে কেমন তুমি শান্ত হও মানুষ জন দশ কথা বললে ওই কথা কানে নেওয়া যাবে মা আমি দেখো তুমি কি করে আমি নিজে ওরে আমার যাত্রা বাড়ির বাসায় গিয়ে খুব ঝামেলা করছে গতকালকে মহল্লার মানুষদের মানে অসুস্থ এবং এমন ভাবে ছড়াচ্ছে সে শুনতেই তো পারেন আমার মা কাঁদতেছে যে আমি মানুষের কাছে মুখ দেখাইতে পারতেছি না মানুষে গিয়ে আমার মাকে হুমকি ধামকি দিয়ে আমার অসুস্থ বাবার সামনে ক্যামেরা ধরছে আমার মার সামনে জোর করে ক্যামেরা ধরছে বলছে মাই টিভি সাংবাদিক এটা কেমন সাংবাদিক আমি তো ভাবেও এটা প্রমাণ আমার অসুস্থ বাবা মাকে হেনস্থা করার মানহানি করার এই যে প্রভাবটা আমার বাবা মার উপরে পড়তেছে শুনলেন আপনারা কণ্ঠ এটা কি বাড়ানো কণ্ঠ আপনারা বলেন কোনটা বাড়ানো কণ্ঠ আমার মেটা চিৎকার করে কাঁদতেছে আমি আত্মহত্যা করতে গেলাম এর ড্রাইভার কে নিবে কে এই আকাশ নেবে কত থেকে পাচ্ছে এই পাওয়ার আমার বলেন কোথা থেকে এই এই শক্তি আমি এখন সৌজবাগ থানায় একটা জিডি করছি সকালে আরও মামলা হবে আরও মামলা করব। আমি আমার আমার বাচ্চা আমার বাবা মা আমার মার প্রেসার বেড়ে গেছে তো আপনারা যদি আমার বাবা মা আমার সন্তানের কিছু হয় এই আকাশ ডিবিরকে আপনারা কেউ ছাড়বেন না আর আমি নিজে মুখ দেখতে পারতেছে না আমার সাথে কি হইতেছে তো আমি জানি আমি অলরেডি মানসিক ভাবে অসুস্থ হয়ে গেছি আমার বাবা মা তো সমাজ নিয়ে আমরা তো একটা সমাজ নিয়ে বসবাস করি তাদের ওপরে কি হইতেছে আমার ছোট মেয়েটাকে নিয়ে তারা কি করতেছে এটা কেমন সাংবাদিকতা কোথায় সাংবাদিক নেতারা এখন কেউ কথা বলতেছে না কেউ আসতেছে না সামনে ও এত সাহস কোথ থেকে পাচ্ছে কার থেকে পাচ্ছে কোথায় এই সাহস ওর এই সাইকোটাকে কেউ ধরতে পারতেছে না আমি থানাতে মামলা দায়ের করতে চাইছি থানায় মামলা নেয় নাই আমি এর জন্য সাধারণ ডায়েরি করছি কালকে সকাল আমি কোর্টে গিয়ে আমার মামলা দায়ের করব আসলে কি ঘটনা আপনার বাসায় গিয়েছিল এবং আপনার বাবা মাকে একটু যদি জানান কি হয়েছিল বলছে দেখে নিবে আমার আব্বুসে আপনার মেয়ের পাশ বিয়ে আমি আপনার পঞ্চম জামাই আমার আব্বু তো অসুস্থ একটা পাশ প্যারালাইজড মানে অনেক বাজে বাজে কথাবার্তা এবং গেছে কিভাবে দেয়াল টপকায়া মানুষজন সাক্ষী আছে মানুষজন বলছে যে খবরদার বর্ষার বাবা কিন্তু অসুস্থ বর্ষার বাবা কিন্তু প্যারালাইজড উনি কিন্তু ব্রেনের স্ট্রোকের পেশেন্ট উনার কান পর্যন্ত যায় না শুনে নাই ওরা মাই সাংবাদিক পরিচয় দিয়ে দুই তিনজন গিয়ে ঢুকছে সেটার প্রমাণও আছে তাই না এখন থানায় কি করলেন আপনি থানায় হচ্ছে আমার বাচ্চা কাচার সিকিউরিটি আমার ছেলে মেয়ের ও এমন হতে পারে আমার বাসায় ও ধুম করে ঢুকে যেতে পারে

যে বর্ষা চৌধুরী কত দূর যায় আমি আমাকে বিশ লক্ষ টাকা মিনিমাম না দেওয়া পর্যন্ত আমি এই মানে আমি থামবো না মানে ও থামবে না ওর মূল টার্গেট টাকা কিন্তু আমি তো নাছর বান্ধা আমি তো ছাড়বো না কিন্তু সমাজে এই যে আমার মা চিৎকার করে কাঁদতেছে যেই মা আমার কখনো ফেস দেখায় নাই সেই মাকে মায়ের ছবি পারমিশন ছাড়া আপনারা পারবেন আপনারা সাংবাদিক আপনারা পারবেন পারমিশন ছাড়া কারো ছবি তুলতে এই পারমিশন আছে কিসের সাহস করতেছে আমাকে বলেন ঠিক আছে থ্যাংক ইউ

আমার আইনানুক ব্যবস্থা আমি নিব এখন আইনের থেকে ঊর্ধ্বে যদি তার ক্ষমতা থাকে সে যদি সন্ত্রাস হয় সে যদি খুন করে ফেলে তাহলে তো আমার কিছু বাড়ান আচ্ছা তার উদ্দেশ্যটা কি আসলে বলছো টাকাটাই না অন্য কিছু তার উদ্দেশ্য টাকা এবং আমার মানহানি এবং তার জেদ যেটা দেখতেছে সে সাইকোর মতো জেদ কাজ করতেছে তার ভিতরে কারণ সে তো প্রমাণ করতে পারতেছে না আমি তার বউ সে তো ছোটো হয়ে যাচ্ছে সমাজের কাছে তার উদ্দেশ্যটা কী ছিল আপনার কাছে আসার টাকাই যখন দেখলাম শুরু থেকে আপনার সাথে একেবারে ওতুপ্রোতভাবে আপনার পাশে ছিল সে

দর্শক আপনারা দেখলেন যে আসলে জিরি করে কিন্তু বর্ষার চৌধুরী এই মাত্র থানা থেকে বের হলো এবং সে কিন্তু আসলে থানায় জিরি করে তার বাবা করছে এবং সে বের হয়ে যাচ্ছেন থানায় কিন্তু মাত্র জিডি করে